আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় ৪২-এ ৪২ পাবে তৃণমূল কংগ্রেস। রাজগঞ্জের আমবাড়িতে সংঘবদ্ধ শপথ কর্মী সভা থেকে এ কথাই বললেন তৃণমূল মহিলা সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
42টি আসনের মধ্যে 42টি আমরা পাবো।
শুক্রবার Jalpaiguri মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজগঞ্জের আমবাড়িতে তার ঘেরা মাঠে সংঘবদ্ধ শপথ কর্মী সভা অনুষ্ঠিত হয়। সেখান থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা বলেন, ২৪-এর লোকসভা ভোটে বাংলা থেকে ৪২-এ ৪২টি আসন পাবে তৃণমূল কংগ্রেস, কারণ মানুষ তাদের সঙ্গে রয়েছে বলে তার দাবি। তিনি আরও বলেন, বাংলার মেয়েরা বলে দিয়েছে তারা নিজের মেয়েকেই চায়। বাংলায় ৪২টি আসনে তারা শুধু মেয়েদের ভোটেই জয়ী হয়ে যাবেন, এমনটাই দৃঢ় প্রতিজ্ঞ চন্দ্রিমা ভট্টাচার্য।
মনোভাব পোষণ করে, মহিলাদের প্রতি এতটুকুনো সম্মান বোধ যাদের নেই, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের সমর্থনে এগিয়ে এসেছেন, তিনি নিজে মহিলা এবং তিনি নিজে বোঝেন যে মহিলাদের নারীর টানটা তার সাথে অবিচ্ছেদ্য, সেজন্য আমরা তার যে কাজ, সেই কাজের প্রচার, সেই কথাটা বলবার জন্য আমাদের একটা কর্মী সভা।
আগামী লোকসভা ভোটে নারীদের আমরা কি ভূমিকা দেখতে পাবো এই রাজ্যে?
নারীদের ভূমিকায় দেখেছেন না, 21-এর বিশ্লেষণ করুন, দেখবেন যে নারীদের কি ভূমিকা ছিল। 24-এর বিশ্লেষণেও দেখবেন নারীদের ভূমিকা এই বাংলায় কেন, ভারতবর্ষে নারীদের ভূমিকা যেভাবে একটা ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, আমি যেটা আমার বক্তৃতায় বললাম, এই ভুল বুঝিয়ে মেয়েদের কিছু করা যায় না, মেয়েদের কিছু করা যায়নি, যাবে না।
এই রাম মন্দির নিয়ে একটা রাজনীতির অভিযোগ উঠছে, রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি লিখেছেন ওই দিন সরকারি ছুটি ঘোষণা করার দাবিতে 22শে জানুয়ারি। কি বলবেন?
তো সরকারি তো হাফ ছুটি ঘোষণা করেছেন ওই হাফ নেতার দল, সুতরাং সেখানে সরকারি ছুটি ঘোষণা করার, ধর্মীয় মেরুকরণ করে এই ধর্মকে রাজনীতির মধ্যে নিয়ে আসা, এটাই কিন্তু ভারতবর্ষের সংবিধান এটাকেই বারণ করে এবং সেটা প্রিয়াম্বলে লেখা আছে। প্রিয়াম্বলটা কি? যে প্রিয়াম্বলকে মানে উল্লঙ্ঘন করে কোনো আইনই করা যায় না। সেখানে দাঁড়িয়ে যদি রাজনীতিকে একটা এই ধর্মীয় মেরুকরণের মঞ্চ হিসেবে মনে করেন, সেটা ঠিক নয়। সুতরাং কোথায় কি ছুটি দেয়া হবে না দেয়া হবে সেটা মুখ্যমন্ত্রী ভালো করে জানেন, ওনাকে শেখাতে হবে না।
ডিএ আন্দোলনকারী।